নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এখন আবার একটু বাড়ি যাচ্ছি হুট করেই, চলেন যাই, আপনাদেরও সাথে নিয়ে যাই। তো এই যে আসার সময় আবার একটু ইফতারি টিফতারির আয়োজন নিয়ে আসছিলাম, কারণ মা বাবা আছে, আমরা তো প্রতিদিন অফিসে আর কি খাই, ইফতারি করি, মা বাবা তো আর করে না ওইরকম ভাবে। তো এর জন্য নিয়ে আসছি। মুড়ি মা খেয়ে দিল, মিতা মা আসতেছে, হাত পা ধুয়ে বাবা বসছে। আসা শুরু করি, মেয়েকে তো বেশি সময় রাখা যায় না, নরম হয়ে যাব।
খামো কেমনে তাই তো।
তো আমি একটা ভুল করে ফেলছি, সেটা হলো পেঁয়াজি দিয়ে দিছি। তো পেঁয়াজিগুলো এটা শক্ত, আমি তো সব কিছু দিয়ে মাখি, তো আজকে ওরকমভাবে মাখছি। পেঁয়াজিগুলো নাকি বেশি শক্ত।
বাবার খাইতে সমস্যা হবো, মারও খাইতে সমস্যা হবো।
না, পেঁয়াজি তো আমি একটু বড় বড়ই করে রাখছি।
হ্যাঁ,
পেঁয়াজি ছাড়াটা নিমু।
খাও, মনে হচ্ছে।
কেমন হয়েছে
ভালো হয়েছে।
বাবা?
ইফতারি নিয়ে আইছে, আমি ইফতারি
আমরা খাই খাই রোজা রয়েছি না।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ রোজা।
খেয়ে
তো আমরা তো বাড়িতে আসছি, আপনারা দেখলেনই ইফতার টিফতার করলাম সবাই মিলে। বাবা অন্য ওই যে পেঁয়াজিয়াটা নিয়ে হাতে বসে রয়েছে, দাঁত নেই তো আলু আলু করবানছে, মুখে নিয়ে ভিজায়, আগে ভিজায় ওইটা নরম হয়, তারপরে সে এটা শেষ করা হারে না গিলে হালাইছ।
খায়। তাও ইফতারি খাইলো।
না,
এই শক্ত পেঁয়াজি তো তাও খেয়ে পারলো দাঁত ছাড়া।
শেষ করছে, শেষ করছে। আমার দাঁত থাইকাই কষ্ট হয়, মানে পেঁয়াজিটা অনেক শক্ত।
আমিও খেয়ে পারলাম না।
আর দাদা তো দেখছেন, বাবা আর মার বিয়ের কথা বললো, গল্প করলো, তো এখন কতটা সত্য কতটা মিথ্যা এটা তো মা আর বাবাই বলতে পারবো। মানে আমরা তো লোকে শোনা গল্প এক একজনের কাছ থেকে এক এক সময় শুনছি, শুনা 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 বলছি। তো সত্যিটা কি, সত্যিটা তো আসলে মা আর বাবা ছাড়া এখন আর কার কাছে শুনবো, এরাই আর কি বলতে পারবো। তো মা, এই যে দাদা যে কইলো, আসলে কি আসলে কয়টিয়া দিছে আর বিয়ের মধ্যে?
হুম, হ্যাঁ। ত্রিমান থেকে ত্রিমান থেকে তিরিশ হাজার টাকা দিছে, বিয়ে হেরে দিছে, থাল গিলাস ন্যাপতুস খেমুরেরা খরচ করছে।
হ্যাঁ,
আমাকে বাবার হ পাঁচচল্লিশ হাজার টাকা নাকসা, হ্যাঁ সবে পাঁচচল্লিশ হাজার টাকা বের করন কষ্ট আছে এতদিন আগে।
তা তো বুঝাই হারস। কিন্তু ওখানে ভগবান করলে বাইরা ভালোই সুখী আছে। সে সময় তো পড়া অবস্থায় ওরা কোন থেকে টেহা পাইব, সে সময় খুবই কষ্ট।
হুম।
আমাকে বাবা কইছে মাসে চারটা করে বিল আহে, আমরা দুই বইনে পড়ি, ব্যয়ে পড়ি, আবার একটা কারেন্ট বিল, মাস গেলে চারটা করে বিল আইছে, খালি শুধু সংসারে কাজ করে। তাও জমি তো ওই যে নদীতে ভেঙে গেল, কমা সাল বাগি জমিন নন নাকছে, কষ্ট করেই করছে। কিন্তু ভগবান আবার কষ্ট চেয়ে দেখছে, ব্যয় মুখী চাইছে, এখন ব্যয়রা খুব ভালো হয়েছে। কিন্তু বিয়া যে করবার গেছাল সেই কথা কস, বিয়া করবার গেছে আবার দুই পাগল নিয়ে বিয়া করবার গেছাল, আমার পাগলা কুস্তারার বাড়ির পাগলা, আর যে গাঙ্গা স্যার আমার দাদা কই পাগল। বিয়া করবার গেছে না, ওই যে শ্যামা মন্দির ঘুরে পারে শুনস না তোর মাসি, যে একটা বইনের জামের পাও ধুয়াইছি তাও দশটা রেহা দেয় নাই, এক পাও ধুইয়া বলে খার হয়েছে দশ টিহা বান্ধি তো দাদা হইল ই কোলদার তোর পিসামশাই দশ টাকা, ওই যে হালিরা তো কইবই নিমনা নিমনা দশ টাকা নিমনা। পাগল দাদা করছে কি শ্যামা তো কইলো, কইলে খালি বলে টাইনে নিয়ে আহি গেল, আমাকে দাদার পাও এমনি পরিষ্কার ফটফটা দাদা খাল নচে যাই গে তোর পাও ধোয়ার নাবো না, ওই কইয়া খালি আসরে নিয়ে বসেছে।
সে তুমি তাই টিহা দিলে না বাবা, টিহা
হুম।
শ্যামা হনো খুঁড়া পারে না তোমারে যে জামাই বউ তাই আমার পাও ধুইতে টেহা দেন নাই,
জি। টিহা দিছে তো প্রথম দা টিহা দিছে না।
দশ টাকা দিছেন নাই নাই নিব কেমনে, দুই পাও ধুয়াইব বিশটা রেহা দিব, হাতির তো থাক পারি দেয় নাই।
তাহলে এই সঙ্গের আমালে দশ টিহাই তো বেশি।
হাই হে রে, তুমি পকেটে কনে টেহা দিলে নাকি?
তাহলে হ্যাঁ
দশ টেহার জায়গায় যে নিল না, একটা মাত্র হালি একশো টেহা বের করে দিতে।
হ্যাঁ, আমার পকেটে তো টেহাই নেই, দিছেলি নে টেহা আমার পকেটে।
জামাই গেছে বিয়ে করবা, পকেটে দশ টাকাও নেই,
তাহলে আমার পকেটে এই পতুলটা দিয়ে ছিল সে, তার কাছে তো টেহা দিয়ে দিছে, খরচ নিগাই তো টেহা দিছে না, কে নিগে দিছে না।
তোমার এক টাকাও নাই তোমার কাছে, এক টাকাও আছে না।
তো বাবার কাছে থাকলে সে দিব, টিহা আইনা হে টিহা দিব কোন
হ্যাঁ,
দিব ওখান থেকে তাহলে
থেকে?
টেহা খরচ নিগাই দিছে তো ব্যক্তি থেকে, টেহা আমার পকেটে কিছু দিয়া তুই বসে।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে হেই দিয়ে পকেটে বইরে বইরে রয়েছে।
হ্যাঁ আবার আইনা বান ফিরত দিছে,
হ্যাঁ, ফেরত দিছে ব্যক্তি না।
পিছে মশার যে হিসাব, টিহা তো দিবই ফিরত, তাই না দাদুরে দিয়ে দিব।
হ্যাঁ আইনা আবার হসুরে ফিরত দিয়ে দিছে।
হ্যাঁ, ফেরত দিছে না।
তাহলে আর পাও দুয়েতে টেহে দিব কি? পরীক্ষিতরা গেট হাজাইছি, হেসমে কলা গাছ দিয়ে এই যে আস সামনে রাস্তার সামনে একটা টেবিল বসাইছি। তাহলে টেবিলে পাঁচশো টাকা রাখছে, ওরা মনে করছে মিষ্টি রাখছে, শরবত রাখছে, পাঁচশো টাকা দিছে পরীক্ষিত। সেই পরীক্ষিতরে কি করছে, ওই পাঁচশো টাকা উঠিয়ে ওই পাঁচশো টাকা দিছে। তাহলে পাঁচশো উঠিয়ে এক হাজার দিব না, দেয়নি। হ্যাঁ পরীক্ষিতে বর্মা তো আমার বাগে বিয়ে দিতে পারে নাই। পরীক্ষিত কালকে আনছে, খালি ওয়ারি কুলে রাখছাল। পরের দিন কয় মা কইছে হ্যাঁ হ্যাঁ দিদি তুমি একটু আইলেও না। কয় ও দিদি আমি কেমনে বিয়ে আহমু, পরীক্ষিত আমার কুলে বানি নামে না। এই যে গেটে গেট হাজাইছে, গেটে এরকম কাম হয়েছে, টেহা দেয় নাই, হে দুঃখে বইরে আমি বিয়ে দিতে পারিনি। তাহলে বুঝছো আমাকে বিয়ে
আমি সম্মান করছে পাঁচশো টাকা,
তো সেই পাঁচশোই দিছ, তাহলে তোমরা এক হাজার দিবে না?
তো এই পাঁচশো নিয়ে কি এই পাঁচশো দেয়, বেশি দেয় না,
না না এক হাজার দেয়, এক হাজার
তাই তো দেয়।
তো বেশি সে দেয়
দেয়,
হ্যাঁ বেশি
পাঁচশো দিয়ে এক হাজার দেয়।
নাকি ওই পাঁচশো দিয়ে থইছে, ওই পাঁচশো তোমাকে দিছে, তোমরা পকেটে নিলে, নিয়ে নেওয়া পকেট দিয়ে বের করে পাঁচশো দিলে, তাহলে হ্যাঁ তো হ্যাঁ গোটি হ্যাঁ হ্যাঁ গো দিলে, তো তোমরা কি দিলে গেটে?
হুম সেই পাঁচশো ও যে কষ্ট করে গেট হাজাইলো, হ্যাঁ কি পাইলো?
ওই পাঁচশো পাইছে।
হ্যাঁ পাঁচশো তো দিয়ে দিছে,
পাঁচশো তো হ্যাঁ দিছে।
মানে বাবা গো সম্মান করছে পাঁচশো টাকা দিয়ে, উনার আর তাগো সম্মান করে নেই কে, মানে উনার কাছে কোনো দামই নেই কে।
না না
তাকে দামই নেই।
তো তোমরা সম্মান করবে না আর পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে।
না যা কইলে কি ওই মধ্যে সম্মান বুঝদার মানুষ গেছাল না, আমরা থাকলে না হয় দিতাম, আমরা তো আর আসিলাম না।
হ্যাঁ গেছে বুঝদার
তোরা নগে থাকলে আর ওরকম কাম করতি না।
বুঝদার এই কামটা করছে যে ইয়ে মানিকগঞ্জ থেকে শ্যামল হয়েছে না, এই এই টাউট এই কামটা করছে।
হুম পাঁচশো টাকা উঠিয়ে পাঁচশো টাকা
হ্যাঁ
তা ঠিকই এখনকার গুলা হানি না করতো না। এই অপু গৌতম এরকম কাম করতো
তো নিয়ে গেতা বরদার এরকম কোনো কাকা নিয়ে গেতা বিয়ার মধ্যে, বাবা তুমি নিয়ে যে হারলা না
তা ভালোই হইতো,
দুইজন রে
আমাকে থুয়া বিয়া করবার গেছে, ইয়ে নিয়ে তো এত ভেজাল বাঁচছে, আমাকে নিয়ে গেলে এই ভেজাল বাঁচত না।
তেলে।
বাঁচতো না।
হ্যাঁ
তা যত ঘটনাই হোক ব্যক্তার মধ্যে বেশি কষ্ট হয়েছে গেছে, কোন কষ্ট? হ্যাঁ কষ্ট হলেও খালি মনে মনে চিন্তাই করি, মনে মনে চিন্তাই করি, রাত্রে
আহারে মাসি যে পাও দিয়ে টিহা দেয় নাই মাসি রে, এইটা
পা ধুইয়া টেহা দেয় নাই জীবনে, এটা কিলিব কিনা দেয় নাই, এটা তখন তুই কয় বলে
হ্যাঁ তা
তাহলে হ্যাঁ কষ্ট
বোনের জামাইরা এটা কিলিব মাথায় দিয়ে ফেলায়।
কেলে তো নাবো না, কেলে দেখিব।
পা ধুইতে যেদিন পাইয়ে দেয় নাই, এটা কিলিব পাই নাই বোনের জামাইয়ের কাছে।
নিজের পকেটে থাকে না দুইটি হ্যাঁ না।
নন্দ মা আইসা ইলিশ মাছ আনবার গেছি, ইলিশ মাছকে এই সাইকেলের থেকে ফাউলে গেছে গা। ওখানে সেই মাছ আবার মির্জাপুর যায় আবার আউঠা নিয়ে আসি।
বাবা ইলিশ মাছ পাও দিয়ে যায়, ইলিশ মাছ কোনোদিন তাজা থাকে?
হ্যাঁ আর সাইকেলের মধ্যে পরের দিনে বেন বানছি না।
ইলিশ মাছ তো সমুদ্র থেকে তাই
গপ্প কই
ওই গপ্প আবার কি
তুমি কিনছো না কিনো নাই দেখো।
কিনছি কিনে নিয়ে সাইকেল চালিয়ে আইছি, কতক্ষণ পরে দেখি খালি পলিথিন মুড়ি এর মাছ গেল কনে, মাছের খবর নাই।
হুম,
আবার যাই মির্জাপুর যাইয়া আমরা ইলিশ নিয়ে তারপর নাই।
ও ঘটনা মেলা রে। ওই সময় ইলিশ মাছ পরে আবার বিয়ের মধ্যে বোয়াল মাছ আনছে বুঝছ।
হ্যাঁ।
খামার পাড়ার দিনেশ মাস্টার আমাকে হেড সারা চাল সবাই এসে কি এমনি গিয়ে খাল মাছের গপ্প হই না বলে অষ্টমী সারা বলে অনেক বড় একটা বোয়াল নিয়ে গেছে খেবার বহে আমাকে বিয়ের মধ্যে,
এটা কবে? মানে বিয়া এই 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 বাড়ির বিয়ার মধ্যে?
এই যে এই বাড়ির বিয়ের মধ্যে খরচ হয় না বাড়ি
হ্যাঁ,
বৌবাদ।
বৌবা বৌবাতের দিন খেবার বহে দিনেশ মাস্টার কয় বাবারে, পরে খালি যে মা কইল যাই যে মার আবার মামা তো বেই আমাগো আবার ছাই বুঝছ।
বোবা। হুম।
তে কয় বলে দাদা বোয়ালের গপ্প হইলে আইলেন, বোয়াল তো একটা ইয়ে পড়ে না, একটা টুকরা বোয়ালের পড়ে না, বোয়াল যে কি হইল বিয়ের মধ্যে তার কোনো খবরই নেই।
বোয়াল তো তো ফাউল দিছে,
বুয়া ওই ইলিশের নাগাল ফাল দিছে।
ফাউল দিছে।
যে এইখানে বহে খাল কয় বোয়ালের গপ্প হইলে আইলেন, হ্যাঁ বোয়াল তো পাই নাই।
বোয়াল কিনছাল না, আসলে কিনছাল না, না কিনলে তো আর ওই
ওটা আরে
না না গপ্পটা
শুনে নেই।
নেজা হেসরেছে,
তো হ্যাঁ ওটা ওই গপ্প নাই, কিন্তু
এটা তো ইয়ে কেন নেয় যে ওই রতি আসাও জেলামশাই, রতি জেলামশাই মাছ কিনা শেষ, তারপর ওই ওই বোয়াল লাগে
বলটা দেখে বলে পছন্দ করছে, বলটা ভালো উঠছে না বলটা নিয়ে যায়,
তাহলে হ্যাঁ বোয়াল গেল কনে? নেজ যা হেসরাইতে হেসরাইতে মির্জাপুর থেকে অষ্টমী সে আইলো বোয়াল তো কষ্ট করে, কিন্তু পাতে পড়লো না কে বোয়ালের
কিন্তু মানুষের পাতে পড়ে নেই বল।
বোয়াল
ওই যে
পিস।
ফাল দিছে।
ফাউল দিছে, এই গোবর নিয়ে গেছে, পাও হাত পাও ঢোলবার নিয়ে নিয়ে এটা তো আমরাই দেখছি।
আমরা ছোটবেলায় দেখছি, আমাকে তো মনে আছে।
বল তো আমরাই করছি,
আমি তো আর গোবর নিয়ে হাত পা ধোয়া দেই না, কিন্তু সংসারে যে অভাব অনটনটা আসাল
কিন্তু কুড়ে দিয়ে আমরা কালি কড়াই মাছি কুড়ে দিয়ে হাত
তারপরে হলো ই নিছে
হ্যাঁ না দেখছি পুরা
ধুইছি সাবান আসাল না।
গোল মাটি আসা,
দিয়ে না আমরা আমাকে করে হ্যাঁ দিনও মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে অভ্যাসই হয়ে গেছে আমরা কুড়ে দিয়ে মাজা।
গোল মাটি দিয়ে মাথা সারতেছে সাবানের বদলে।
বিয়ে দেখছিলাম যে কুড়া দিয়ে মাজা লাগবো, কুড়ে হাই রে বাড়াবা
বাড়াবানা বাড়াবানা দেখুন না কি নিকে। তুমি খালি বাবারে কইছ যে ব্যাগে এই লোকে ধান ভাঙ্গে আনে, ইয়া ভাঙ্গায় না। বাবার আবার অভ্যাস আছে, দশের করে নিয়ে নিয়ে গেত আর দেহির করে চেল নেয় দশের বের করো নৌ বাড়াবে না।
খালি বাড়াবা বাড়াবা না। আবার ওই যে ছোট হাবড় আসাল এমনি দাহিয়ে দেয়
ওই যে এমনি এমনি দাহান নাকছে দুইজনে ই দিছ আর এমনি এমনি করে দাহাইছ, আবার ওই লোকে পাল্টিয়ে দিছ, হ্যাঁ না তো আমিও দেখছি।
টেয়া থাকলে সে আমার কাছে টেয়া থাকলে সে আমি বাঙ্গে নিয়ে পারি জান না।
পশ্চিম বাড়ি মেশিনেও আমরা ধান ভাঙাই নাই, তাও আমরা বাড়াবাই নাই
তার চেয়ে কইছি যে দেহি যখন আছে নও দেহি কত কাম লাগে।
বাড়াবাই নেই।
তাই অভাব অনটন আমরাও দেখছি মেলা অভাব। আসলেই এখন যারা আমাকে দেখ পানছে, আমাকে দেখে নিয়ে আসলে বুঝবো না যে আমাকে যে ছোটবেলার দিনগুলা কেমন কাটছে।
কিন্তু বাড়ি কোন গরিব আসাল না, জমি না আসা ধনীও।
বাড়ি কিন্তু গরিব না, এই যে স্কুলে বাগগ্রাম স্কুলে পড়ছি, ব্যাগে রইল গিয়া মনে করো যে টাকা যদি কম নিছে, কিন্তু আমার কিন্তু টাকা কম নাই নাই।
হ্যাঁ,
যখন শুনছে দশটা মিশরের লোকে রায়বাড়ির পোলা ক্ষিতীশের নাতি, তখন কইছে ক্ষিতীশের নাতি হইয়া তুমি কও যে তোমার অভাব, তোমরা টাকা কম দিবে, তোমার আর লোকে যা আইছে তার থেকে আরো বেশি ধরুন।
কিন্তু আমার কাছে যে কিছু নেই এটা তার মানুষের
সবাই লোক এটা কইছে, কিন্তু আমার কাছে যে টিহা নাই এটা মানুষে বিশ্বাসই করে নাই, খালি শুনছে যে তাই কইবেনছি যে চাষবাস করে তো কোনো কিছু হয়ই নাই।
এই গান গান
না,
আমরা ওই যে ছোটবেলায় স্কুলে গেছি, কামের দিন এলে স্কুল বন্ধ, কামের দিনে ঠেইলা খালি কাম করো, ধান কাটছি, হইসে উঠাইছি, ক্ষেত বুনছি, ক্ষেত নিরাইছি, দুই টিহার কামলাও তো আমরা বেঁচে থাকতাম নই নাই।
কষ্ট তোরাও কম করস,
যা পারছি এই সংসার যা আছে, এই যে এখন যে কামলা দিয়ে কাম করে, আমরা বেঁচে থাকতে তার কামলা দিয়ে কাম করে নাই, যা আছে নিজেরা করছি।
খালি নিজে
নিজেরাই তো।
পারলে মেনসেরও দুই একটা ক্ষেত চুক্তি নইছি, যে হাতে তো নিজের কাম করলে তার হাতে টিহা থাকে না, যে মেনসের যদি একটা ক্ষেত কাটি তাহলে হইলো গিয়ে আবার হইসে উঠাইছি।
চুক্তি নাইছি। ব্যক্তি কাম কইরে ওগুলো নিয়ে মনে হয় রাত দশটা তুলি হইসে উঠাইছি, তাই না আবু?
রাত দশ, এই যে জোৎস্না রাত, জোৎস্না রাত রে রাত দশটা এগারোটা পর্যন্ত আমরা হইসে উঠাইছি।
হম, রাত দশটা এগারোটা তুলি, এগারোটা তুলি আমরা হইসে উঠাইছি। খাটনি কম খাটি নেই, খাটতে খাটতে অনেক যে দেখে কুলাই।
যাই হোক, এই যে কইলে এত কথা, এখন যে তোমার যে দুঃখ লাগলো এত কষ্টের মধ্যে কোন কষ্ট ব্যাগের বড় কইবান ছিলে যে সেইটা শুনি আগে, ব্যাগের যে বড় কষ্ট।
এত কষ্ট দুঃখ এত সহ্য করে রইছি, ভগবান ওখানে খুব সুখে রাখছে, হ্যাঁ ওটা কই। কিন্তু সবার চেয়ে বেশি দুঃখ কোনটা, যে গৌতম যে জন্ম নিল, আর আমার ওই বাড়ির মিন্তিদির মেয়া হইল পরের দিন সন্ধ্যার সময়, আর আমার গৌতম হইল আগের দিন সন্ধ্যার সময়, হইল শনিবারে এই সন্ধ্যার আগে, হইল রোববারে সন্ধ্যার আগে। ওয়ার জামে স্বর্ণের মালা নিয়ে মেয়া দেখবার গেল, বুঝছ? আর তোর বাপে দশ টাকা দেও দেখবার গেল না। তাহলে বুঝিস আমার তো কষ্ট লাগলো লাগলোই, আমাকে মা বাবা ভাই বোন তাকে কিরকম কষ্ট লাগলো। পাড়ায় বাবারে ফুর্তি নিয়ে গেল গা যে মিনতির মেয়ে আর মিনতির জামে আঠানি স্বর্ণের মালা দিয়ে দেখ পারাইছে। আর কমলার ফুলা হয়েছে বেতে তো আমার সবাই কমলাই কইছে, আর স্কুলে সে নাম দিছিলাম আমি। তাহলে হইল আরে দশটা রেহা দেও দেখা হলো না। আর ওই বংশের একটা বড় ফুলা এক রতি সোনার জিনিসও কি এবার দিয়ে পারলো না কোনোদিন, এস পর্যন্ত কি দিয়ে পারলো না, এস পর্যন্ত আর ওখানে আর কি দিব, তো বড় হয়ে গেছে।
অন্তর নাই।
ওই যে কি জানি কয়,
সেই দুঃখ কষ্টে আমি কইছিলাম আমার যদি পোলা এই পোলার ঘরে কি ওয়ার ঘরে দুইজনই বড়লাই দিছে, আগো ঘরে পোলাই দেখ মেয়ে দেখ আমি স্বর্ণের তা দিব। অঙ্কন হলে পারে সাত দিনের দিনে আমি স্বর্ণের চেন দিছি, ট্যাং নিয়ে দিছি আমি, বলে আমি যদি না খেয়েও থাকি তাও দেব।
এই বংশের বাতি দুইজন উপরলাই দিছে, তাই যখন একরতি সোনার জিনিস এত বড় সংসারে ওখানে পাই নাই, আমার যে কত কষ্ট লাগছে হে কষ্ট আমি বুঝে হার না না মনে করলে আমার রাত্রে হনে ঘুম ধরে না,
মা কেন্দ্রে দিছে,
থাইকো থাইকো থাইকো,
ওখানে আমার কান্দা হয়
থাকুক এখন ব্যাকেই বড় হয়েছে,
আর কান্দা নাও না।
বলে না একরতি সোনার জিনিস দে, পাঁচশো টাকা হইলে একানি সোনার জিনিস হয়ে আসলে।
আচ্ছা দেখ গে, না দিল
এখন তো ভগবান সবাই সামর্থ্য দিছে না, তোমার পোলায় ছোট পোলায় চাকরি করে, হ্যাঁ তো ইচ্ছা
চুপ থাকো, না দিল আমাকে নাকবো না,
হ্যাঁ, ও আমি যদি ইচ্ছা করে ও এক ভরি করে স্বর্ণের জিনিস নিয়ে পারবো, কিন্তু সে সময় তো আর ফিরে আইব না।
করলে
সে সময় কি ফিরে পাবো আমি?
নাকবো না।
হ্যাঁ সময় ফিরে পাবে না, কিন্তু
দিলে কি করতাম? আমার তো মালা আসাল, আমি তো ওই যে আমার ছোটবেলার ছবিটা আমি দেখছি, আমার মালা আসাল তো।
হ্যাঁ, সুরদা করে ওয়ারে মালা দিছেল, শ্যাম আংটি দিছেল, আর যে দিদি নে যে প্রদীপের মাই একটা ওই যে লকেট বানায় না, সেটা একটা লকেট বানিয়ে দিছে। এডি ওপরে ওইলে পারে দিছে, সুরদা আর স্বর্ণের মালা দিছেল, শ্যাম আংটি দিছেল, দিদি দিছেল। কিন্তু কইতাম রে খালি জামাগো বাবা পরে জাম গাছ বেছে আংটি দিল, কইলো বলে না রে ও আর তোর কে রে কিচ্ছু দিল না। কিন্তু আমাগো আগো তো হে সময় এত সামর্থ্য নেই যে মালা বানিয়ে দিব।
এর নিকে
দেখ গে, এই যে এই যে আচ্ছা এই এইটাই শুনো, আমি তো আমার ছবির মধ্যে দেখছি, ওই যে
তাও যে দিছে এইটাই তো অনেক।
মালা আসাল
ওই যে মণ্ডপের মধ্যে একটা ছবি তোলা আসাল।
এই যেমনি পুষ্পপত্র ধরবার গেছে,
হ্যাঁ হ্যাঁ, খালি গায়ে ছোটবেলায় এবারে হারি মনে হয় সব।
হ্যাঁ
ওই যে ছবি যে তুলছে পুষ্পপত্রের মধ্যে দিয়ে ফুল নিবে আছি দুর্গা পূজার মধ্যে, তো ওটার মধ্যে তো আমার কালা একটা সুতের কাঁচ, কাঁচের মধ্যে হইলো গিয়ে লকেট স্বর্ণের, একটা রূপের মালা, একটা সোনার মালা, তো ব্যাগই তো আছে।
হেডার মধ্যে ওটা হলো তোর পিসিমা দিছে সোনার মালা।
তাহলে হ্যাঁ নেকো
হ্যাঁ না তো, হ্যাঁ না গেল কেন ওই দেখুন হেডার কাহিনী শুনবা
হ্যাঁ না গেল কানে
আমি কাহিনী বলবো মানে আমি কাহিনী করি।
না, হেডার কাহিনী কি ওই যে
হ্যাঁ,
না, হেটার কাহিনী বাবাই কো কও দেহি।
ও
এটার কাহিনী আবার কি? কাহিনী যে এই যখন মাতবুড়ি করছে তখন বাবা যখন মাতবুড়ি ছেড়ে দিল, এক সময়
হ্যাঁ,
মা মরার পরে ছেড়ে দিল,
তো এক সময় তো এই সয় সম্পত্তি আবাদের কেমনে করা যায়, পরে যে স্বর্ণের জিনিস বেচে তারপরে
অপুর ওই মালা বেইছে এই আবাদ করল
আবাদ করলাম। তাহলে কাহিনী আবার আর কি? আর তোমার দুঃখ নাই কও, আমার
হারা জন্মে আমার হেতা বানি হারাও নাই,
না, হেডা আর বানান যায়নি।
দুঃখ নাই।
খালি দুঃখ তোমার বই নাকি বাবার নাকি না।
ওই যে দুঃখ
তে বাবা ছোটবেলায় দিয়ে খাটলো কনে?
খাটছে খাইটা ওই যে তিলের বোঝাই না, কাঁদতে কাঁদতে তিলের বোঝাই না ওই ইয়ে ফালাইছি এই বড় ঠেকি থেকে। তারপরে ধানের বোঝাইছি এই না ইয়ে ফালাইছি।
হ্যাঁ যাচ্ছে মালা গাছে মালা।
গাছলেও তো হেঁটে বাবাই নিছে, ইয়ারে তার মজুরি দেয়
সংসারের মাতবর হইলো দাদু, আর বাবা হইলো গিয়া কাম করে।
ইয়ার কি দিছে বাসকে
কর্মচারী।
মানে দাদু যদি দুইটা না দেয়, এটা তো খালি কামই করবানছে, যে
পাইব কনে?
হুম।
কাম করলো পাট নইলো, পাট বেচ পানছে দাদু, হ্যাঁ সংসার চালাই বানছে, ধানও নইলো, ধান তো বেচতো দাদু।
হ্যাঁ।
তাহলে সবকিছু তো যদি দাদু করে সংসার, তাহলে টিয়া থাকে নাই, তাহলে বাবার ওই মালা বেচা ছাড়া আর কোনো বুদ্ধিও থাকে নাই।
বুদ্ধি নেই।
তাহলে ওই মালা আর ওই লকেটের কথা তাহলে আর কইয়ে লাভ কি?
ওর যা ওয়াই বেছে বেছে চলছে, আমার যা হেমনে বেছে বেছে চলছে তেমনি।
হ্যাঁ, বিয়েতে হলো কি কিনলো, হার কিনলো, হার কিনে এই কি করলো,
তাছাড়া চলবো ডাকিতে। কালা বড় এক হার কিনল।
মার যৌতুকের টাকা দে।
খালি তো আমার খালি কও যে
বিয়ার যে তিরিশ হাজার হেন থেকে ইয়া তিরিশ টাকা হয় নাই, হেমনে সব তার দাদুই
তিরিশ টাকা দেবে নি আমি
তোমার বিয়ে টিয়া তুমি এটা পাও নাই কে?
বানছে। তিরিশ ওই যে কয় পকেটেও দশ টাকা দেয়,
ওই যে বুঝা নই হারো নাই, তুমি মূর্খ আছিলে, তোমার কথার সংসারে তো কোনো দুই টাকার দাম আছিল না।
বই জানি আর নাই কি এখানে এই কি করছো।
দামি আসল না।
তুমি কইলে সে তোমারে দিব, আর তুমি কইবা যে কইলে তো তোমার বিয়ে করাইবো না, যে আমার পুলা ধরে চালাক হইছে, কইব যে এই গাদাই তো চালাক হইছে, সংসারে গাদারে কাম করাই, তারপরে লোকে আমার নামে সোনার উপর কাম করে, এই গাদাই তখন কথা কই হারো নাই।
যদি কয় বলে আবার দশ টাকা দে। হ্যাঁ,
হ্যাঁ, এই এই যে ওই এর ব্যয় এলো আর মা এলো দেখবানি কে না, দেখা সময় তো ওই যে দেখে গেছি মেরা গরু দিয়ে হালে বেঁধছি, ওই যে
ও আমাকে মা সুরদা আর আমাকে কাকিমা আছে, ওই যে বিয়ার আগে কি জানি খেবে রাখুন নাকি হেটার কথা কয়,
হুম।
হেটাই কি দেখছাল।
হালে বেঁধছি যে গরু গেছে গা হইয়া, গরু হইয়া গেছে কারণ এটারে দেয় দেয় ই করে উঠে না, পরে ওই যে ওরা আসে এই যে দিকে কুড়ে ফেনা ই করিয়া নিয়ে তারপরে খাইয়া তারপরে না এই যে উঠে।
কষ্ট কম করছে বাবারে, বিয়ে ঠিক হইছে, শ্বশুর বাড়ি থেকে দেখ পারাইছে, আর বাবা হইলো গিয়ে আলবাই বেনছে খেতে, তারপর মেরা গরু গরু হইলো হুইয়া পড়ছে, এ গরু রে কুড়া ফেনা খাওয়াইয়া আবার হইলো গিয়া উঠান নাগে।
তা গরু হইয়া খুবই কষ্ট হয়েছে বিয়েতে বিয়ে হয়ে যে কষ্ট করছি এটা কাল করার মতো না। যত কষ্ট হয়ে যাক সব কষ্ট ভুলে গেছি। ভগবান জানি ওকে ভালো রাখে, বাঁচিয়ে রাখে, ওরা জানি কাজ করে খেয়ে পারে। ও আগো মুখের দিকে চাই আমি সব দুঃখ বলছি।
যাক ওখানে আমরা ভালোই আছি। ওখানে দেখ আগের দিনের কথা তাই তা আগের দিনের কথা কি কই, এখনে যে খালি কমু যেগুলো তো আমাগো দেহা, আমরা যে দেখি নাই তা না, আমাগো তো দেহা
ভগবান জানি এইভাবে চলে খেয়ে দেয়।
এ আগের দিনে তো হ্যাঁ ওই
জিনিস।
দেখেছি গা।
আরে একটা ফাল দিছে পশ্চিমবঙ্গে ফাল দিছে।
ও পশ্চিমবঙ্গে ভাল দিছে বলে। ও ইল বাবার
কোন পাহাড়ে দুবার যে এই ফাল দিছে না কোনে যে ফাল দিছে
বাবার ইলিশ মাছ রাস্তায় থেকে উড়ে গেছে গা, পলিথিন উড়ে খালি।
এত ভেঙে জন্মাবো কেন?
বাড়ির আবার ইলিশ মাছ পশ্চিম উড়ে গেছে।
পলিথিন বলছে মনে হয় ফাল দিছে।
আমি তো জানি বাবা ইলিশ মাছ নাকি তাজা থাকে না, ইলিশ মাছ জালে থেকে উঠাইলে পরে মরে জায়গা।
মরে
তাজা থাকে ইলিশ মাছ, ফাল বাড়ে।
তো তোমার ইলিশ তো তোমার ইলিশ মাছ কেমনে ফাল পারলো?
আর ইলিশ মাছ ফাল বাড়ে না, ইলিশ আমি খাইছি ওই যে ইয়ে ঝিটকে।
জিতকে পাওয়া যায় কিন্তু আমাকে পাওয়া যায় না, মানিকগঞ্জের ওনে না
তাহলে
ও তো ফাল দিছে কো, ওটা একটু ভুল হয়েছে, পলিথিনে বেঁধে বাজিয়ে নিয়ে আইছে, জাগিতে জাগিতে হক্ত মাছ না, হয়তো বা মাছ পড়ে গেছে খালি পলিথিন রয়েছে।
ছিঁড়ে পড়ে গেছে, মাছ টাকা ছিঁড়ে গেছে।
হ্যাঁ
আমি বুঝছি কছে কেমনে ফাল পারছে, শক্ত মাছ না, এরকম করে ভাঙ্গা চুরে রাস্তার মধ্যে আইছে।
সাইকেলে জাকি নাকছে না, ওই সাইকেলে যে বাজাইছে এমনি এমনি খালি ফাল পারছে না, পলিথিন, ওই পলিথিন ফাল বাইরে যাই কি পলিথিন ছিঁড়ে পড়ে গেছে গা।
হ্যাঁ এই মাছ আবার নিল এরা এক ঘন্টার মধ্যে। আমি
কত ঘটনা বিয়া ওই একদিন যাবেন হয়েছি বুঝছ, আমার আদতই স্যান্ডেল নেই, কুচি করে আবার কাপড়ও পরছি, ওই যে বিয়ের শাড়িটা কুচি করে পরে যাবেনছি। রেবেকার নগে দেখা পুষ্ট কামড়ি কয় কি রে তুই পায়ে জুতা পরস নাই রে, যাবেন তোরা তো জুতা জুতাই কয় বেশি। কয় কি বলে বুঝবি না রে, তোকে তো বিয়ে হয় নাই বুঝবি কি, শ্বশুর বাড়ি থেকে যে বাপের বাড়ির কথা মনে পড়ে, জুতা পরার কথা মন থাকে না রে। বর্দা নিয়ে বেড়াইছে, বর্দা ওই সময় খেয়াল করছে যে কি রে ওর পায়ে স্যান্ডেল নেই, ওই সময় দেখে যে আমার পায়ে তো স্যান্ডেল ছাড়া, মির্জাপুর যায় স্যান্ডেল কিনে দিয়ে তারপরে
তোমার ব্যাট এমনি করে সহ্য করছে কেমনে গো?
অমনি সহ্য করছে, খুব সহ্য করছে।
বোন এত কষ্ট রইছি এই দেখে নিয়ে তাও বোন এনে পিছে
অনেক কষ্ট রয়েছে।
এ হে ও কথা আর কইও না,
যে কষ্ট করে নাই মা,
এত বড় বাড়ি।
হ্যাঁ কষ্ট রয়েছে।
খালি বাড়িটাই আছে।
এত বড় বাড়ি দেখে এত ধনী দেখে বিয়ে দিছে বাপে শখে, কিন্তু জীবনে আর কোনো শখ করা হারে নেই।
এর সঙ্গে
ওখানে বেঁচে থাকলে করা পারতো, কিন্তু ওখানে কপালে নেই, ওখানে মাও নেই বাবাও নেই, কিছু দিয়েও হারে নেই।
আর আর ই খাইছি, আর আর হলো খিচুড়ি রুটি, এখন গমের আবাদ করছি, চিনার আবাদ করছি, এনে হেনে খাইয়া তো
দিকে বিয়ে দিছিল আমার বাবা খুব শখে ধনী দিকে বিয়ে দিছিল, কিন্তু কোনো শখই পাইনি।
অনেক এই আটা হয়েছে কত দিন।
ওখানে শখ পাই তো ওখানে বাবা মানে কামি।
তাহলে যাই হোক, আমাগো মেলা কথাবার্তাই বললাম, আর আজকে আর ভিডিও বড় করব না। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আগামী আর একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।